আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজ দেখব আজকের মঙ্গলবারের বাজার কেমন ছিল, সেই সাথে আগামীকাল বুধবারের বাজার নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো বরাবরের মতোই আজকেও বলছি যে ট্রেড আওয়ারে ট্রেড চলাকালীন সময়ে আমার থেকে বাইসেল সাজেশন যদি পেতে চান তাহলে আপনারা যেটা করতে পারেন, রবি অথবা এয়ারটেল সিম থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে প্রতিদিন দুই টাকা চার্জ কাটবে, সেই সাথে বিভিন্ন বাইসেল সাজেশন আপনারা পাবেন। অনেকেই গ্রামীণের কথা বলছেন, বাংলালিংকের কথা বলছেন, আসলে আপাতত রবি অথবা এয়ারটেল থেকেই হবে, অন্যান্য সিম থেকে আপাতত হবে না, ঠিক আছে? তো যারা ট্রেড আওয়ারে বিভিন্ন সাজেশন চান তারা এটা অ্যাক্টিভ করতে পারেন। আজকে দুইটা এস এম এস দিয়েছিলাম। এখন একটা এস এম এস ছিল হচ্ছে স্টাইল ক্রাফট থেকে প্রফিট নিতে বলেছিলাম এইটি থ্রি প্লাস বা এইটি থ্রির আশেপাশে, যদিও পরে এটা বেড়ে ছিয়াশি প্লাস চলে গিয়েছিল। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আমরা প্রফিট পেয়েছি। আমাদের কেনা ছিল হচ্ছে সেভেন্টি ফাইভ বা সেভেন্টি ফোরের আশেপাশে ছিল। এরপর আরেকটা এস এম এস দিয়েছিলাম হচ্ছে দেখেন দশটা ছাপ্পান্ন মিনিটে প্রগতি লাইফ বাই করার জন্য বলেছিলাম, একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সায় কিনতে বলেছিলাম। পরে সে কমে একশো একুশ টাকা চলে আসছে এবং একশো একুশ টাকা অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ লাস্ট মুহূর্তে টান দিয়েছে। সেই সাথে দেখেন আমি কিন্তু আমার যারা আমাকে ফেসবুকে ফলো করেন সেখানেও কিন্তু আমি বলেছিলাম যে সিঙ্গার এবং সামরিতা কেনার দামে বের হয়ে যান, কারণ আমাদের সিঙ্গার কেনা ছিল একশো ছয় টাকায়, সামরিতা ছিল উনসত্তর পঞ্চাশে কেনা। সো আমরা উনসত্তর বা উনসত্তর পঞ্চাশের আশেপাশে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে কী করলাম, প্রগতি লাইফ কিনলাম একশো একুশ টাকা বা একশো বাইশ টাকা করে। তো সর্বশেষ প্রগতি লাইফ কী করেছে বা কোথায় গিয়েছে এটা সবাই জানেন, এখানে নতুন করে বলার কিছু নেই। শেষে সে হল্ট হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। এটা একটা ভালো, আমরা কিনেই আজকে ভালো প্রফিটে চলে গিয়েছি। সো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এস এম এস অ্যালার্ট চালু করলে তৎক্ষণাৎ আমি কোনো ভালো আইটেম পেলে আমি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে? আর এমনিতে ভিডিওতে রেগুলার আলো মানে আইটেম নিয়ে আলোচনা করি, এতে করে কি হয়, হয়তো আমি যেটা আজকে কিনেছি সেটা বিকেলবেলা বা রাতে যখন বলবো পরের দিন আর কেনা যায় না, কারণ একটা দিন পিছিয়ে যাওয়া অনেক ঝামেলা হয়ে যায়, কেমন? আচ্ছা, তো এখন যেটা হচ্ছে যারা এস এম এস অ্যালার্ট চালু করবেন ইনশাল্লাহ নিয়মিত সার্ভিস পাবেন, জাস্ট দুই টাকার বিনিময়ে আপনারা প্রতিদিন বাইসেল সাজেশন পাবেন, এটা হচ্ছে কথা। আর বাজার নিয়ে বেশি কিছু বলার নাই, একদম শর্টকাটে শেষ করি। আঠাশ পয়েন্ট মাইনাস ছিল, ছয়শো ছেষট্টি কোটি টাকা লেনদেন, একশো পনেরোটি বেড়েছে, দুশো একুশটি কমেছে, আটান্নটি আনচেঞ্জ ছিল। সবচেয়ে ভালো করেছে ফার্মা, তারপর ব্যাংক, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, আর গেইনারের দিক থেকে ছিল আজকে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের একটা ভালো দিক আছে, আমি আলোচনা করব, কারণ অনেকদিন পরে ইন্স্যুরেন্স ঘুরেছে, মোটামুটি কয়েকদিন মাইনাস ছিল এবং আজকে মোটামুটি গ্রিন রেখেছে, সেই হিসাবে আশা করতেই পারি ইন্স্যুরেন্স এখান থেকে এটা জাম্প করবে। তারপর টেক্সটাইল ভালো ছিল, ইঞ্জিনিয়ারিং ভালো ছিল। দেখেন এখানে এক এক নজরে যদি দেখেন আজকে ভালো করা কোম্পানি এবং খারাপ করা কোম্পানি ভালো করেছে যদি দেখি আমি, এখানে ওরিয়ন ইনফিউশন ছিল, স্কোয়ার ফার্মা ছিল, সিলভার ছিল, একমিট ছিল, আর টেক্সটাইলের মধ্যে সোনারগাঁও, স্যাম কটন, এইচআর, পেপারের মধ্যে হাক্কানি, সোনালী পেপার, তারপর এখানে খানবাজার ছিল, সিপাল ছিল, Pragati life, national life, Rupali life, Anwar, K N Q, Dominus, এরা ভালো করেছে মোটামুটি। ব্র্যাক ব্যাংক অনেক চেষ্টা করেছে ভালো করার, সোনালী আঁশ। খারাপের মধ্যে দেখেন কারা ছিল, Rahima food, B S C, fine food, Lovello, beach hatchery, তারপর মালেক, ফার্মাইট। মালেক অবশ্য কালকে ঘুরে যাবে ইনশাল্লাহ, মালেক কালকেই ঘুরে যাবে এটা মনে হচ্ছে। ব্যাক্স ফার্মা আছে, তারপর এখানে ব্যাংকের মধ্যে অনেকগুলো ব্যাংক খারাপ করেছে। তো যাই হোক, আসলে এগুলা খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু না, ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে বাজারের সাপোর্ট, ঠিক আছে। এখন বাজারকে আগে ঠিক রাখতে হবে, তারপর বাকি কথা। আমি যখন ভিডিও করি, ভিডিওটা করেছিলাম হচ্ছে এই দিন দশ তারিখ ভিডিও দিয়েছিলাম, গতকাল কোনো ভিডিও দিইনি, আজকে আবার শুরু করছি ভিডিও। তো যেটা হচ্ছে বাজারের সাপোর্ট কিন্তু আমি ওই দিনই বলেছিলাম, এই যে এটা হচ্ছে সাপোর্ট পাঁচ হাজার দুশো আটানব্বই। তো সেই হিসাবে কিন্তু বাজার আরও এখন যেহেতু পাঁচ হাজার তিনশো পনেরো ক্লোজ, সেই হিসাবে আরও সতেরো থেকে আঠারো পয়েন্ট বাজার নিচে পড়ার জায়গা আছে, এখান থেকে ইনশাল্লাহ ঘুরে যাবে। দেখেন লাস্ট কিন্তু এখান থেকেই ঘুরেছে, পাঁচ হাজার দুইশো আটানব্বই থেকে লাস্ট যখন ঘুরেছে তখন এটাই হচ্ছে আপাতত স্ট্রং সাপোর্ট পাঁচ হাজার দুইশো আটানব্বই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সেই হিসাবে আরও সতেরো পয়েন্ট কমতে পারবে। এই যে এখন হচ্ছে পাঁচ হাজার তিনশো পনেরো, সেই হিসাবে সতেরো পয়েন্ট কমতে পারবে। আচ্ছা, এইবার আল্লাহ না করুক সে এটা ভেঙে ফেললো, পাঁচ হাজার দুইশো আটানব্বই ভেঙে ফেললো, তারপর কি হবে? এটাও এটারও উত্তর রেডি। আমরা দেখি যে এরপরে সাপোর্ট কোথায়, তাহলে পরের সাপোর্ট হচ্ছে এইখানে একদম আরেকটা স্ট্রং সাপোর্ট পাঁচ হাজার দুইশো বাষট্টি, ঠিক আছে, পাঁচ হাজার দুইশো বাষট্টি। তাহলে আটানব্বই যদি ভেঙে ফেলে তাহলে পরেরটা হচ্ছে পাঁচ হাজার দুইশো বাষট্টি, তাহলে মোটামুটি যেটা হচ্ছে ছত্রিশ পয়েন্ট নিচে, ছত্রিশ পয়েন্ট নিচে আরেকটা সাপোর্ট আছে, ঠিক আছে, ছত্রিশ পয়েন্ট নিচে। ওকে, আগে এটা ভাঙুক, কোনোভাবে যদি এটা ভেঙে ফেলে তারপর আমরা নতুন করে বলবো। হ্যাঁ, তবে ছোট্ট একটু ভালো খবর হচ্ছে লেনদেন আজকে একটু বেড়েছে, তো এটা যদিও ডেফিনেটলি ভালো খবর। তো আমার কাছে মনে হয় হয়তো কালকে এই সাপোর্ট টাচ করিয়ে উঠে ফেলতে পারে, আর প্রথমেই যদি গ্রিন থাকে তাহলে দিন শেষে আবার কমে যাওয়ার পসিবিলিটি আছে। তো সবচেয়ে ভালো হয় প্রথমে কমবে পরে বাড়বে, এটা হলে অনেক ভালো হয়। আচ্ছা, এবার আসেন টপ গেনার কয়েকটা দেখি কী কী ছিল। ওয়াইপিএল ছিল, ওয়াইপিএল এর আমরা একটু রেজিস্ট্যান্টগুলো দেখি, যদিও ওটা খুব ভালো ব্যবসা দিয়েছে লাস্ট কিছুদিনে।
স্ট্রং রেজিস্ট্যান্স যদি দেখেন চব্বিশ টাকা, দেখেন বাড়ার অনেক জায়গা আছে, যদিও এখানে একুশের আশেপাশে রেজিস্ট্যান্ট আছে। সো I think এটা লম্বা জার্নি করবে। আজকে যে ভলিউম করেছে বলেই দিচ্ছে যে এই ভলিউমটা জানান দিচ্ছে যে সামনে ইনশাল্লাহ যাবে। সো I think একটা সময় সে চব্বিশ পঁচিশশো চলে যাবে খুব তাড়াতাড়ি। সিলভা ফার্মা ভালো করেছে আজকে। এখন আমরা যদি তার রেজিস্ট্যান্ট দেখি, এই যে দেখেন বারো টাকা চল্লিশ, বারো টাকা পঞ্চাশ হচ্ছে তার রেসিস্ট্যান্ট। জুট স্পিনিং জেট কিন্তু ব্যবসা দিচ্ছে। আপাতত রেজিস্ট্যান্ট যদি ধরেন, রেজিস্ট্যান্ট হচ্ছে বিয়াল্লিশ টাকা। তারপর হচ্ছে প্রগতি লাইফ, আসলে আপাতত এখানে কোনো বাধা নেই, আমার কাছে মনে হচ্ছে এইটা নেই একশো পঁচাত্তরের আশেপাশে যাবে প্রগতি লাইফ। আচ্ছা যাই হোক, আজকে কেন এটা ভালো লেগেছে, কিছু টেকনিক আছে, ওই টেকনিকটা কাজে লাগিয়েছে, আলহামদুলিল্লাহ কাজে দিয়েছে। তো গতদিন সমরিতা দিয়েছিলাম, সমরিতা যেহেতু টেকনিক কাজে লাগেনি, তাহলে কী করলাম, আজকে মোটামুটি কেনা দামে বের হয়ে গেলাম। আসলে শেয়ার রাখা যাবে না। আপনি যদি দেখতেছেন যে ম্যাচিউর ডেটে বা কেনার পরের দিন সে ভালো বিহেভ করছে না, আপনার মন মতোভাবে বাড়তেছে না, তখনই আপনি তাকে ম্যাচিউর ডেটে ছেড়ে দেন, কেনা দামে ছেড়ে দেন বা এক দুই পার্সেন্ট লসে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে ভালো কিছুতে ঢুকেন, এটা মাথায় রাখবেন। আর সমস্ত টাকা কখনোই একটাতে ঢুকাবেন না, তাহলে সে যদি কোনোভাবে স্লো হয়ে যায় আপনার টাকাগুলো আটকে যাবে। হ্যাঁ, আপনার এক লাখ টাকা থাকলে আপনি চেষ্টা করবেন এক লাখ টাকা দিয়ে তিনটা শেয়ার কিনতে বা চারটা শেয়ার কিনতে। হ্যাঁ, আপনার একটা হয়তো আটকে যাবেন, দুইটা হয়তো আটকে যাবেন, কিন্তু বাকি দুইটা ঠিকই আপনাকে প্রফিট দিবে। তো যখনই আপনি বাইসেলের মধ্যে থাকবেন তখনই কি আপনি আর হতাশ হবেন না। কিন্তু আপনি টোটাল এক লাখ টাকায় যদি কোনোটাতে আটকে যায়, হ্যাঁ, তাহলে আপনার হতাশা শুরু হয়ে যাবে যে সবাই ব্যবসা করতে পারতেছে আপনি পারতেছেন না, এইগুলো আর কি। তো একটু সাবধানতা অবলম্বন করবেন। আচ্ছা, এরপর মিথুন নিটিং কিন্তু অনেক দূর যাওয়ার জায়গা আছে, হয়তো আবার হয়তো এখান থেকে ডাবল হয়ে যাবে, তিরিশ বত্রিশ চলে যেতে পারে। তারপর ডোমিনেজ চমৎকার ব্রেকআউট ছিল, এখন আরেকটা স্ট্রং রেজিস্ট্যান্স হচ্ছে এখানে চোদ্দোর আশেপাশে, এটা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি আঠারো টাকা। আনোয়ার গ্যালভানাইজিং এই টানে হচ্ছে অষ্টআশি টাকা, তারপরে কিন্তু মোটামুটি অনেক দূর। তা আনোয়ার যে ভলিউম নিয়ে বেড়েছে, I think হয়তো একশো টাকাও চলে যেতে পারে খুব তাড়াতাড়ি। সোনারগাঁও টেক্সটাইল আজকে অনেক বড় ভলিউম করেছে, অনেক বড়। আমি আসলে এত বড় ভলিউম এর দেখিনি এর আগে। তো যেটা হচ্ছে এত বড় ভলিউম নিশ্চয়ই হল্ড করেনি, নিশ্চয়ই কোনো একটা কিন্তু আছে, কিন্তুটা কি এটা আগামীকাল বোঝা যাবে। আপাতত রেজিস্ট্যান্স যদি ধরেন আর এখানে আটত্রিশ, তারপরে হচ্ছে তেতাল্লিশ। স্টাইলক্রাফট আপাতত রেজিস্ট্যান্স ছিয়াশি, I think কালকে ভেঙে ফেলতে পারে। ছিয়াশি ভাঙতে পারলে কিন্তু মোটামুটি পরে পঁচানব্বইয়ের আশেপাশে। এখানে সিটি জেনারেলটা ভালো করেছে। আসলে ইন্স্যুরেন্স আমার কাছে মনে হচ্ছে আবার একটা গ্যাপ দিবে, যারা আটকে ছিলেন প্রবলেম নেই। সিটি জেনারেল কিন্তু রাস্তা একদম ক্লিয়ার। মামা মামারা যদি চায় মামারা এটাকে এখান থেকেও ডাবল করতে পারবে, রাস্তা ক্লিয়ার যেহেতু। তারপর ইনফিউশন রেসিস্ট্যান্ট বলেছিলাম চারশো বিশ টাকা, আজকে কত গিয়েছে দেখেন, চারশো আঠারো টাকা আশি পয়সা গিয়েছিল। সো অলমোস্ট রেসিস্ট্যান্ট টাচ করেছে, যে রেসিস্ট্যান্ট অলমোস্ট রেসিস্ট্যান্ট কাছাকাছি ছিল। এখন এই একটা রেসিস্ট্যান্ট উনিশ টাকা, তারপর আরেকটা রেসিস্ট্যান্ট হচ্ছে একত্রিশ টাকা। তো একত্রিশ টাকা ভাঙতে পারলে এই শেয়ার কোথায় দেখেন, এরপরে রেজিস্ট্যান্স হচ্ছে পাঁচশো ছেষট্টি টাকা। সো অনেক কিছুই ঘটতে পারে এটার সাথে, জাস্ট দেখতে থাকেন। তো মানে কিনবেন না বেচবেন সেটা কিছুই বলতেছি না, এটা আপনারা আপনাদের মতো করে বুঝে শুনে করে নেবেন। তারপর হচ্ছে ইন্ডেক্স এগ্রো ভালোই করতেছে এই বাজারে, চমৎকার। এখন ইন্ডেক্স এগ্রোর যদি রেজিস্ট্যান্টগুলো আমরা দেখি, আপাতত এখানে অষ্টআশি টাকা, তারপরে হচ্ছে তার ফ্লোর প্রাইস হচ্ছে একশো তিন টাকা। এরপরে নেক্সট রেজিস্ট্যান্ট ফ্লোর প্রাইস একশো তিন। হাক্কানি যেভাবে বাড়তেছে ইনশাল্লাহ অনেক দূর যাবে, এটাও একশো টাকা চলে যেতে পারে আনোয়ারের মতো। আজকেও কিন্তু তার এটা এক প্রকার বাই সিগন্যাল, খুবই ভালো অবস্থায় আছে। যাদের আছে খুব সাবধানে দেখে শুনে সেল করবেন। মানে অনেক সময় আমরা সাবধানে কিনতে বলি, কিন্তু এখানে আমি শুধু সেল করার কথা সাবধানে বলতেছি, বাকিটা আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন, আপনারা আপনাদের ডিসিশন কাজে লাগাবেন, চিন্তা ভাবনা কাজে লাগাবেন। আর এখন হচ্ছে এখানে মেঘনা ইন্স্যুরেন্স আপাতত সাতাশ টাকা আঠাশ টাকা রেসিস্ট্যান্ট, ভালো ইন্স্যুরেন্স ভলিউম যেহেতু পেয়েছে, এটাও ভলিউম পেয়েছে, ভালো অবস্থা। সাইহাম কটন রেসিস্ট্যান্ট হচ্ছে এখানে, এই যে দেখেন ষোলো টাকা ষাট পয়সা, তো ষোলো ষাট থেকে সতেরোর আশেপাশে প্রফিট নেবেন। আইএসএনএল আমরা একটু দেখি আইএসএনএলের অবস্থা কি, এই যে রেসিস্ট্যান্ট লেভেল হচ্ছে পঞ্চাশ টাকা। আর রহিমটেক্স, রহিমটেক্স অনেক দূর যাচ্ছে। আচ্ছা, কেএনকিউ রহিমটেক্স এই দুটো বেশি বাড়তেছে, এই দুটো নিয়ে লাস্টে একটু দেখি যদি পারি কিনা বলতে, আজকে আর না বলি। কেএনকিউ নিয়ে একটা আর রহিমটেক্স নিয়ে এগুলো, আর রহিমা ফুড নিয়ে এই তিনটা, এই তিনটা কিন্তু খুব বেশি বাড়তেছে। তো তিনটা নিয়ে একটা অ্যানালাইসিস বা একটা স্পেশাল ভিডিও আশা করতেই পারেন আপনারা। এইচআর আজকে দারুণ একটা কাজ করেছে, ভালো ভলিউম নিয়ে ভালো সিগন্যাল ছিল। আপাতত তাকে যেটা করতে হবে আঠাশ টাকা আশি পয়সা ভাঙতে হবে। এটা ভাঙতে গেলে পারলে কিন্তু এইচআর একটা বড় কিছু করে ফেলতে পারে। সো এইচআরের জন্য আগামীকাল একটা অগ্নি পরীক্ষা, সে কী করে, কিন্তু সিগন্যালটা কিন্তু সুন্দর, আমার পছন্দ হয়েছে। এরপর আপনারা যদি দেখেন কিছু টুকটাক করে কিছু ইন্স্যুরেন্স ভালো করেছে, কিছু লোপিট ভালো করেছে। সোনালী আঁশ নিয়ে অবশ্যই বলতে হবে, সোনালী আঁশ ভালো ছিল আজকে, দারুণ ছিল। তবে তাকে ছোট একটা কাজ করতে হবে, এই জায়গাটা পার করে ফেলতে হবে, দুশো পাঁচ টাকা আশি পয়সা। এটা পার করে ফেলতে পারলে তার আপাতত আর কোনো ঝামেলা নাই, লম্বা জার্নির জন্য তৈরি হবে। স্যাম নিয়ে বলি, আমি বারবার বলতেছি এটা লস হবে না, এটা কয়দিন পর পরই কমে আবার জায়গায় চলে যায়। তো আজকে সিগন্যালটা দারুণ ছিল। আপাতত আপনারা দশ পঞ্চাশ পেলে বের হয়ে যাবেন, এটাই রেসিস্ট্যান্ট জোন, এখানেই যাবে ইনশাল্লাহ, টেনশনের কিছু নেই, ঠিক আছে। আসলে হয়তো কোনো একটা ইন্টারনাল ঝামেলা ছিল এই জন্য কমে গিয়েছে, বাট এটা কমার কথা ছিল না। এরপর আর এটা কমে গিয়েছে আসলে টানা, হ্যাঁ আপনাকে যদি স্টপ লস দেওয়া হবো সেটাও পারি নাই, কারণ টানা ম্যাচিওর হতে হতে অনেক কমে গেছে। তো একটি দেখি যে আপনাদের লস বেশি হয়ে যায়। স্টপ লস আসলে যদি ম্যাচিওরে এক দুই তিন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট থাকে সেটা ঠিক আছে নেওয়া যায়, কিন্তু ম্যাচিওরে যদি দশ পনেরো পার্সেন্ট লস হয়ে যায় সেক্ষেত্রে ওয়েট করতে হয়। জি কিউটাও কিন্তু অনেক বাড়তেছে, এটা নিয়ে একটা অ্যানালাইসিস দিব। তাহলে চারটা আইটেম পেলাম আমরা অ্যানালাইসিস দেওয়ার জন্য, আলাদা একটা ভিডিও করবো এগুলো নিয়ে। আর যাই হোক, এরপরেও অনেক স্টক ভালো করতেছে টুকটাক করে। লাইফের মধ্যে কিন্তু মেঘনা লাইফটাও কিন্তু অনেক সুন্দর, আমার পছন্দের একটা শেয়ার। তো আজকের অবস্থা ভালো, লাইফ যদি হালকা পাতলা বাড়ে সে আগামীকাল ভালো টান দিতে পারে, পসিবিলিটি অনেক বেশি।
তো ঠিক আছে, আর সর্বশেষ একটু বলি, খানবাজার। খানবাজার যেটা করতে হবে, ভলিউম নিয়ে আরেকটা গ্রিন ক্যান্ডেল করতে হবে, তাহলে এন্ট্রি দেওয়া যায়। আবার রেজিস্ট্যান্ট হচ্ছে উনত্রিশ টাকা, সো এখান থেকে একটা ভালো গ্যাপ আশা করা যায়। তবে যেটা করতে হবে, ভালো ভলিউম নিয়ে একটা ভালো ক্যান্ডেল করতে হবে, তাহলে এন্ট্রি দেওয়া যায়। এরপর সিপাল নিয়ে বলি, সিপালটা আপাতত ষাট টাকা যেতে পারে, আবার যেহেতু অনেক কারেকশন পর ঘুরেছে, ষাট টাকা যেতে পারে আপাতত। সোনালী পেপার তিরানব্বই টাকা রেজিস্ট্যান্ট, যাদের আছে নিচে কেনা দেখে শুনে প্রফিট নিয়ে নেবেন। আর যেটা হচ্ছে কমেন্ট করবেন, চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। আর যারা আমার সাথে বিজনেস করতে চান, আমি নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আমার সাথে ব্যবসা করবেন, সেটা হচ্ছে এরকম যে আমার এখানে আসবেন, আমার হাউসে আসবেন, কোর্ট খুলবেন, ইনভেস্টমেন্ট করবেন, তারাই একমাত্র নক দিয়েন, এছাড়া অন্য কেউ নক দিয়েন না। কারণ অনেক ব্যস্ত থাকি, আপনাদের আসলে অনেক কমেন্ট অনেক অ্যান্সার দিতে দিতে আমার ঝামেলা হয়। তো যারা আসলে অনেকেই আছেন যে আমার সাথে ব্যবসা করতে চান, তারাই একমাত্র আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন প্লিজ। বাকিরা দেওয়া দরকার নেই, বাকিরা ভিডিও দেখে ব্যবসা করেন বা কমেন্ট করেন বা ফেসবুকে যতটুকু পারি হেল্প করতেছি সেভাবে ব্যবসা করে যান। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।